সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের দেশি গুলশা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো এই মাছগুলো যে অত বড় সাইজের পোনা, আপনি কিন্তু এই মাছগুলোকে তিন মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। আর এই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো বাজারে যদি আপনি পাইকারি দামে বিক্রি করেন সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। যে কারণে কিন্তু আপনি গুলশা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তবে আপনারা উন্নত মানের বড় সাইজের পোনা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensimgh ত্রিশালতলা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে ক্যাটফিশ জাতীয় মাছ থেকে শুরু করে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের চারা ও রেণুপানা কিন্তু সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই মাছগুলো কিন্তু বায়োফ্লকেও চাষ করা যায়। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তো বায়োফ্লকেও খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন।